সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। কালকে শরীরটা খারাপ ছিল, আজকে ঠিক হয়ে গেছে। আর আজকে বার হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে তোমার তেরোই জুন, এখন বাজে হচ্ছে সাতটা একচল্লিশ। এখন থেকে ব্লগটা শুরু করছি। কালকের ব্লগটা পাবলিশ মানে ইন্টারতে বসিয়েছি আপলোডে, সেখানটা হয়ে গেলে তারপর আমি ছেড়ে দেবো। তোমরা খুব তাড়াতাড়ি আজকে ব্লগটা পেয়ে যাবে। কালকে দেরি করে ছেড়েছি বলে তাই জন্য দেরি হয়ে গেছে ব্লগটা পাবলিশ হতে। আজকে তো আমাদের একটা নিমন্ত্রণ আছে, সেটা রাতে যাবো। আর আজকে নিজেরই, আমার নিজের দাদার জন্মদিন, কিন্তু আজকে পড়া আছে, পড়া থেকে এসে রাত্রিরে যাবো।
নিজেদের
তো যদি পারি তাহলে শেয়ার করবো, আর নাহলে পারবো না।
হ্যাঁ করতে পারে, টুকটাক করবি।
পারবো, হ্যাঁ পারবো, কারণ পাশে, আগে তো নিচে ছিলাম, এখন পাশে পারবো। আর আজকে প্রচুর রোদ্দুর উঠেছে, আজকে আবার ব্যাংকে যেতে হবে আমাদেরকে। মা রান্না করবে, আর মায়েরও শরীরটা ভালো না, মা আবার সিঁড়ি ঝাড় দিয়েছে, কারণ বাড়িতে একটা লোকজন, একটা অনুষ্ঠান, তো একটু পরিষ্কার থাকে।
আর প্রচুর শরীর খারাপ, ওই সিঁড়িটা ঝাড় দিয়ে আমাকে বাড়িতে লোকজন আসবে, খারাপ লাগে না অনুষ্ঠান।
আমার জন্মদিন বড় করে হয় না, দাদা করে। আগের বছর হ্যাঁ, কিন্তু হ্যাঁ তোমরা তো জানোই মিষ্টিদের, হ্যাঁ হ্যাঁ ওরাই করবো।
বড় করে সেরকম কেউ বলে না, আমাদের এখানে সব আত্মীয়দের মধ্যেই যারা তারা মানে আমার সেজো যা, ছোটো যা, মেজো যা, মিষ্টিরা, এরা সবাই। আর হচ্ছে ওর বাপের বাড়ির লোকেরা এসছে, আমার ননদ আসবে, এরাই।
আর আমরা তারপর ওদের লোক লোকেরা, হ্যাঁ যদি পারি ক্লিপ শেয়ার করবো।
আর হচ্ছে ওর বন্ধু বান্ধব ওরাই যা আসবে, ও আসবে।
হুম, তো আর যে ব্যাংকে যাবো, যেই কাজটা আমার সেদিনকারে হয়নি, আজকে যাবো, আজকে হয়ে যাবে।
আর ওকে ছাড়া, তোকে ছাড়া হবে না, তো সইটাই মেন। সইটা হলে, সই তো তোরই তো,
সইটাই আমাকে করতে হবে, আর আগের ফর্মে যেই সইগুলো ছিল ওটাও করতে হবে।
ওগুলো ঠিক আছে, যেইগুলো বাকি আছে দেখ, চাটা খেয়ে পিন্টুদা ওই ব্যাংক থেকে টিক চিহ্ন দিয়ে সেগুলো তো আমরা দেখিনি।
ও ও ওই সইগুলো করতে হবে, মানে শুধু ওই সইয়েরই কাজ আছে। আর একটা ফটো নিয়ে যাবো, একটা দুটো কটা ফটো, দুটো ফটো আটা নিয়ে যাবো, এইগুলোই কাজ আছে,
দুটো। আর যেহেতু ওর প্যান কার্ড নেই বলে ওখান থেকে আরেকটা ফর্ম তুলে প্যান কার্ডের এটা ফিল আপ করতে হবে, হলে আমার ব্যাংকের বইটা চালু হয়ে যাবে।
ঠিক আছে।
আর ওর ব্যাংকে টাকা আছে, তুলতে পারছি না। আর আমি চা বিস্কুট নিয়ে বসেছি।
এই দেখো, আর আমি লুচি খাচ্ছি, চলো দেখা।
বন্ধুরা এত গরম, আর ও কালকে
নিয়েছি লুচি, কালকে আমার দুধ চা দিয়ে লুচি খেতে খুব ভালো লাগে। আর মা নিয়েছে বিস্কুট। আর মায়ের শরীরটা খুব খারাপ।
প্রচুর গরম লাগছে, আজকে আর কাচাকুচি করিনি,
আর এখানে ভিডিও হয়ে গেছে, আমি ভিডিওটা ইউটিউবে পাবলিশে বসাবো। তো চলো মা এখানে চা খাক। আর এখানে কিছু জিনিস বার করা আছে, যেমন অনেকদিন পর তেলাপিয়া মাছ খাবো আজকে। তেলাপিয়া মাছই তো মাটা, দেখো তেলাপিয়া মাছ আমার হেব্বি লাগে খেতে। তো তেলাপিয়া মাছ আছে, নুন হলুদ দিয়ে মেখে রেখেছে মা। আর এখানে ভাত বসিয়ে দিয়েছে। আর এগুলো কিছু কাটাকুটি করেনি, আমি চাটা খেয়ে তারপর কাটাকুটি করবো, আমি কাটাকুটি করে দেবো।
কিছু করবো না, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে
তো চলো মা এখানে চাটা খাক।
ভাত হয়ে গেছে,
আর এখানে আমি সব কেটে কুটে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, আলু, রসুন, এই আদা রসুন।
আলু পেঁয়াজ,
আর এই যে মা এখানে আলু আর পেঁয়াজ কুচি দিয়েছিলাম।
আর এখানে মৌরি ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে আলুটা ভাজা বসাই। অল্পই তেল দিয়েছি, গরমে বেশি তেল টেলও খাবো না।
হুম, আর এই যেখানে মাছ ভাজা হয়ে গেছে।
ওখানে মাছ ভাজা হয়ে গেছে, একবারে কালো কি করে রাখ।
কালকে আবার স্কুল যাবো,
আর এই গরমে ভালো লাগছে না, কালকেও একাই যাবে,
দেখা যাবে কি বলছে।
পয়সা সেরকম নেই।
আর এই যেখানে ভাত হয়ে গেছে, এটা গরম।
এই ওই ওটা করে ওটা করে
এই দেখো, এই বাসনগুলো সব মাজতে হবে। হুম,
উল্টো পাঠিয়ে দিয়ে ব্যাংকের কাগজগুলো দেখ সব ঠিকঠাক আছে নাকি, বের করেছিলাম তো।
ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখন দশটা বেজে গেছে, রান্নাবাড়ি হয়ে গেছে, গ্যাস মোছা বাসন মাজা সব হয়ে গেছে। আর এখানে শুয়েছিলাম, আর এই যে নিয়ে নিয়েছি ব্যাংকের কাজটা মিটিয়ে আসি। চলো বাইরে তো রোদ্দুর এতটাই যে ছাতা নিয়েছি, আর ওর স্কুলের পাশ থেকেই যাবো, আজকে স্কুল যাইনি, কালকে যাবে।
প্রচুর রোদ,
চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। কি
কত জ্যাম,
এই সময়টা হবেই যে স্কুল ছুটি হয়, স্কুল যায়, অফিসে যায়, সব
জ্যাম।
প্রচুর জ্যাম স্কুল টাইমে, তারপর চারিদিক দিয়ে চারিটা গাড়ি, বাইক।
পর আবার ক্যামেরার সামনে এলাম। এখন বাজে হচ্ছে একটা, ব্যাংকের থেকে এসে গেছি, অনেকক্ষণ আগে এসেছি। মা একটু দরকারি কাজের জন্য একটু আগে এলো, এসে জল আনলো, আর আমি এসে একটু রেস্ট নিয়ে জল টল খেয়ে রেস্ট নিয়ে চান করে নিয়েছি। আজকে মাথাটা ঘষেছি, কারণ কি কালকে তেল দিয়েছিলাম, তাই জন্য একটাই শ্যাম্পু ছিল, ঘষে নিয়েছি মাথাটা নিয়ে। আর মা খাবার জলের ওই জারটার মধ্যে জল ভরে যেহেতু, এই যে পুজো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে খাবার জল মা এনে দিয়েছে, এই যে এটার মধ্যে জল ভরা ছিল বলে সকাল থেকে, তাই জন্য মা আনতে পারিনি, এখন আনলো। এখন এটা ঢেলে দিয়ে তুমি চান করতে যাবে তো, তুমি চানটা করে নাও, আমি জল তুলবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে মা চানটা করে নিক, তারপরে আমি তাহলে
জল তুলতে হবে না, ওই জলটা একটু কম আছে ওটাই বলছি।
ওই তো লোহার বালতি থেকে নিয়ে নাও। যা, তারপরে এই মা এখন জলের এটা ঢেলে দিক, বোতলগুলো ভরবো, তারপর চলো এখন দেখতে থাকো ব্লগটা, খাওয়ার সময় দেখা হচ্ছে। হচ্ছে দুটো চার, এখন খেতে বসবো। খাবার বেড়ে নিয়েছি মায়ের আর আমার। আজকে আমি ভাত বেড়েছি, মাছের ঝোল নিয়েছি, সব কিছু নিয়েছি, লেবুও কেটে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখেছো কেমন লাগছে বলতে, ঠিক আছে? এই দেখো, দেখেছো কেমন লাগছে কমেন্ট করে বলবে। তো চলো পরে দেখা হচ্ছে, এখন খাই। আর মা ওখানে এখন শুয়ে আছে, মাকে ডাকবো। ও মা, মা উঠে পড়ো, খেয়ে নাও, খেয়ে দিয়ে ঘুমাও তুমি। চলো পরে দেখা হচ্ছে। চারটা পঞ্চাশ, আমি এখন রেডি হয়ে গেছি। কেন কি বৃত্তান্ত, কোথাও যাচ্ছি না, না আমার দাদার তো আজকে জন্মদিন, তোমরা সবাই জানো, আগের দিনের ব্লগেই তো বলেছি যে সেখানেই যাচ্ছি। যেটি এসে ডাকলো একটু আগে, আমি এসে শুয়েছিলাম, পড়া থেকে এসে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তো তারপর ডাকলো, এসে আমি একটুখানি ছটফট করে রেডি হয়ে নিয়েছি। দেখো এই কানেরটা পরেছি, এটা কিনেছি সেই মেলায় গিয়ে, সেটা পরেছি। আর এই দুর্গাপুজোর জামাটা পরেছি, হাতে এই রিবেনটা আর আংটিটা পরেছি। চলো এই হালকাই রেডি ফেডি করেছি। ওই দেখো মা, মায়ের শরীরটা খারাপ, মা খাওয়ার সময় যাবে।
আমি পরে যাবো ভাববো।
তো চলো তোমাদের জন্য কটা ছবি তুলে একটু রিলস করে তারপর যাচ্ছি।
কটা নিবি?
Happy birthday to you. Happy
বাবু একটু সরে যাও। মিষ্টি যাও, মিষ্টি যাও। মিষ্টি কটা পেয়েছো দেখাও।
চাটনি আর স্যালাড।
স্যালাডটা
সালাদ নেই, সালাদ নাই, চাটনি চাটনি।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া দাঁড়া বাবা।
এই বাবা বলে আর একটা
পেঁয়াজ
আমাকে শুধু পেঁয়াজ দেবে একটুখানি, ছাড়া দিও না।
পেঁয়াজ নিয়ে তো
এই যে এই যে এই লোকটা, এই লোকটা, এই লোকটা করেছে, এই লোকটা, এই লোকটা করেছে, এই লোকটা।
আমার কাছে মজা মজা।
আমি নেই।
আমার থালা তো খিচুড়ি হয়ে গেছে। পাঁচ মিনিট হচ্ছে এগারোটা, এসে জামা কাপড় ছেড়ে নিয়েছি, কানের মানে সব খুলে নিয়েছি, আর আংটিটা খুলিনি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আর রবিবার মা কোনো জিনিস পরলে, সোনা জিনিস পরলে খুলতে বারণ করে, তো এই জিনিসটার জন্য পরেই আছি আজকে। তো দাদার জন্মদিন ছিল বলে পরেছি, দাদার জন্মদিন উপলক্ষে। তো কালকে তো এটা বন্ধক রেখে আমি টাকা নিয়ে স্কুল যাবো, সেটা তোমরা দেখতেই পাবে। তো খুব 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 এনজয় করেছি, খুব এনজয় করেছি আজকে দাদার জন্মদিনে। তো চলো, আর এখন বাজে হচ্ছে এগারোটা ঘড়িতে, আর মা এখন খাচ্ছে। মায়ের ক্লিপটা তোলা হলো না, আমি চলে এসেছি, আমি কিচ্ছু খেতে পারিনি, আমার খুব শরীরটা খারাপ লাগছে, আমি কিচ্ছু খেতে পারি না, কোনো নিমন্ত্রণ বাড়িতে গিয়েও বলো আর বাড়িতে বলো, কিচ্ছু খেতে পারি না, কেন জানি না এখন আমার কিচ্ছু খেতে ইচ্ছা করে না। ওই জন্য একটুখানি যতটা খেয়েছি তো ততটাই তোমাদের সাথে ক্লিপ তুলেছি। আর আমার তো বৌদি থাকেই, তোমরা জানো আমার ইউটিউবার ফেমাস বৌদি, তো মিষ্টিও ছিল, তো সেটার সঙ্গে নাচছিল মিষ্টি, সেটাও তোমাদের সাথে ক্লিপ তুলেছি, দেখতেই পাবে ব্যাক টু ব্যাক ব্লগে। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম, কালকে আবার স্কুল আছে আমার। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা কেন সাবস্ক্রাইব করছো না আমাদের ভিডিও, তোমাদের ভালো লাগছে না? তোমরা বলো কেমন ভিডিও লাগবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে সেই রকম ভিডিও দেওয়ার। তো চলো tata, bye bye, good night. কালকে আবার নতুন একটা ব্লগের সাথে নতুন একটা সকালে দেখা হবে। Tata, bye bye.